আমরা এসেছি মমইন ইকো পার্কে। এটা হচ্ছে মমইন ইকো পার্কের চিড়িয়াখানা। চিড়িয়াখানায় প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে হরিণ, দেখুন কি সুন্দর সুন্দর হরিণ। আপনাদেরকে একটু জুম করে দেখাই। দেখুন আমাদের দিকে তাড়িয়ে আসছে একটা কাঠবিড়ালি। হ্যাঁ, এখানে রয়েছে পাখি, শানকুনুর, মদনটিয়া। এই যে সুন্দর সুন্দর বার্ডগুলো। বাজরিকা, লাভ বার্ড, যেগুলো আমরা সাধারণত বাসা বাড়িতে শখের বসে লালন পালন করে থাকি। এখানে রয়েছে খরগোশ। বাচ্চারা দেখলে খুব মজা পাবে, আপনারা বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসতে পারেন। আছে এলবিনো ইঁদুর, ওই যে দেখা যাচ্ছে এলবিনো ইঁদুর, ব্লু ইন্ডিয়ান পাইড ফিজন মুরগি। এখানে দেখতে পাচ্ছেন দুটো লাক্কা কবুতর, আর এদের বন্ধু হিসেবে আছে একটা টম। এখন আপনারা দেখতে পাচ্ছেন বানর, সহজ ভাষায় বলতে গেলে যেটা বান্দর। ঘুম থেকে উঠে কেমন মন খারাপ করে বসে আছে। ওই যে আরেকটা বান্দর না হনুমান, এটা হনুমান উপরে বসে আছে। এই হনুমান, নিচে নামো, নিচে নামো। ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন ঈগল পাখি, দুইটা ঈগল বসে আছে। এখানে রয়েছে নীল ময়ূর। দেখি ময়ূরটা কোথায়। ওই যে ময়ূর দেখা যাচ্ছে, কিন্তু ময়ূরটা পেখম মেলছে না। এখন আমরা প্রবেশ করছি দুম্বার ঘরে, আপনাদেরকে দেখাবো দুম্বা। এই যে দেখুন, এখানে দুম্বা পালন করা হয়।
শিংটা কি সুন্দর বাঁকানো, অনেকগুলো দুম্বা রয়েছে এখানে। আমাদের চিড়িয়াখানা দেখা শেষ, এখন আমরা বাইরে বেরোয়ার প্রস্তুতি নিচ্ছি।
জাহিদের দোষই দেয় যে জাহিদ খালি সাইকেল ভাড়া দেয়, আপনি তোমার সাইকেল কোর্স নিয়ে থাকেন।
এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। যদি চান আপনারা ফ্যামিলি নিয়ে টিএমএসএস মমইন ইকো পার্কে ঘুরতে আসতে পারেন এবং বাচ্চারা এগুলো দেখলে অনেকটাই আনন্দ পাবে। রিক্রিয়েশনের একটা সুন্দর সিস্টেম আছে এখানে। দেখুন কি সুন্দর সুন্দর দেয়াল চিত্র এবং পরিবেশটা গ্রাম্য পরিবেশ, অনেক সুন্দর। ধন্যবাদ আপনাদেরকে।